আমরা বর্তমানে খুশি না।
মানে 10 টাকার পত্রিকাটা যখন বিক্রি করেন,
আমরা এই 7.5 টাকা দেওয়া লাগে, দেয় 2.5 টাকা বোধ।
মানে একটা পত্রিকার মধ্যে 2.5 টাকা পান।
2.5 টাকা।
তাহলে আপনি কয়টা পত্রিকা দেন ডেলি?
আমি তো 200 দিই, 150-এর মতো দিই।
150 দিলে কত টাকা আসে?
400।
400। আর আপনারা কত পার্সেন্ট চান?
আমরা যে 30% চাইতেছি।
আর দেয় 20%।
দেয় 20%। এটা আন্দোলন করছি আমরা অনিশ্চয়কালের জন্য বন্ধ ঘোষণা করাম। আজকে সন্ধ্যা পরে মিটিং হইব অফিসে।
তাহলে কি কেউ আর পত্রিকা ডেলিভারি দিত না?
না।
আর পত্রিকা যে ডিলাররা, এরা কি কয়? মালিকরা?
এরা দিত না।
এরা দিত না।
এটা আজ আন্দোলন করছি আমরা, সন্ধ্যা পরে মিটিং।
আর এটা কি সারা বাংলাদেশ?
আমরা কিশোর জেলা সমিতি অন্যান্য তো বেশি দেয়, কিন্তু আমরা মাঝে সিন্ডিকেট করে দেব।
ও, মাজন সিন্ডিকেট। আপনারা 20% পান, আর অন্য জেলায় কত পার্সেন্ট?
অন্য জেলার বেশি পান।
এটা কত পার্সেন্ট?
অন্য 3% অন্য।
তাহলে কিশোরগঞ্জ কি ইচ্ছা করে আর কমায় রাখছে?
এরকম হয় না। আমরা মিটিং হয়ে গেছে। এটা আমরা আন্দোলন করছি আজকে। লতখোলা তো, ও, আন্দোলন করতে।
আপনার কয়টা পত্রিকা?
আমার 150-র মতো।
ওই যে সকল পত্রিকারই কি 20% পান?
হ্যাঁ, সকল পত্রিকা 20%।
তাহলে আপনার
চল তাই হ্যাঁ, বয়ে বয়ে টাকা কামায়, সাইডে না মিলে।
হ্যাঁ।
আমরা তো সকাল থেকে দৌড়তে হইতে বাহি দিয়ে নগদ টাকা ব্যবসা, এখন বাহি নাই। এটা টাকা নগদ টাকা কিনে আনছি। তো এই ক্ষেত্রে বাহি নাই।
এমনকি আপনাদের আন্দোলন কি মালিক পর্যন্ত গেছে?
টাকা?
না, এখানে কিশোরগঞ্জের মালিকরা জানছে?
মালিক জানছে। তো মালিকরা না, ওরা দিত না।
আর 20% রাখবো।
হ্যাঁ, আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করতে এলাম। কিছু জেলা আমাদের কেউ করতে দিত না।
পরে এরা মালিকরা ডেলিভারি দিব কি দিয়ে পত্রিকা?
মালিকরা নিজেকে দেব। মালিকরা কাস্টমার চিনবো।
না, এরা কাস্টমার চিনবো।
আমরা তো দিলাম। এরা তো বয়ে বয়ে টাকা কামায়। তার আধা ঘন্টা সময় গেলে দেয়, এই ভাইটা তার কোনো কাম নাই। এটা নাই, নাই।
উনি হচ্ছে কিশোরগঞ্জ জেলার সাধারণ সম্পাদক পত্রিকার সমিতির হকার।
সাধারণ সম্পাদক। টেস্টি কোম্পানি।
81। আর আপনার দাবিটা বলেন।
আমাদের দাবি 30% আর মালিক 20%।
মালিক 20%। সারা বাংলাদেশে যেখানে পার্সেন্টেজ দেয় 30, কিশোরগঞ্জ জেলায় 20%।
20%।
আর মালিক এদের দাবি হচ্ছে তাদেরকে 30% দিতে হবে।
আমরা 30% দিতে হইবে।
দিতে হবে, নাহলে আপনারা পত্রিকা ডেলিভারি দিতেন না।
অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
আচ্ছা, এখন একটু ঠান্ডা মাথায় করবেন, কারণ দেশ তো অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে। এখন সবাই যদি খালি দাবি দিতেই থাকে, দাবি দিবেন, তাহলে ধীরে ধীরে আপনার লিখিত দিয়া, হ্যাঁ, লিখিত দিয়া আপনারা থাকবেন, যেন তারা আপনার ঠিক মতো দেয়, আবার কোনো ভাঙচুর এগুলা করেন না।
হ্যাঁ, লিখিত করবো আজকে। না, না,
হ্যাঁ,
শান্তিপূর্ণ আন্দোলন।
আচ্ছা, তাহলে আমরা, উনি আমার এখানে পত্রিকা দেয়, ওনাদের দাবি হচ্ছে ওনার মালিক দেয় 20%, এরা চায় 30%। আমি নিজে যেহেতু পত্রিকা রাখি, তাদের দাবির সাথে একমত। মালিক কর্তৃপক্ষ একটু তাদেরকে বাড়াই দিবেন। সারা বাংলাদেশে 30, আপনারা 20 কেন দিবেন? আল্লাহ হাফেজ।